Subscribe to my channel.
Hello friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন কিন্তু বিকাল 4:30 4:45 এরকম বাজে। আর রোহানের যেহেতু ঠান্ডা লেগেছে, আমি রোহানকে কলা খাওয়াচ্ছি না, তো আমি আজকে আমি রোহানকে আপেল দিয়ে ওটস বানিয়ে খাওয়াবো। যেহেতু আমি রোহানকে 6 মাস থেকে আমি রোহানকে আপেল সেদ্ধ করে বিকালবেলা করে খাওয়াতাম, দেখো এখন রোহান আপেল সেদ্ধ খেতে চাইছে না, আমি কিন্তু রোহানকে ওটসের সাথে আপেলটাকে মিশিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, আমি আপেলটাকে ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ওটা আবার দেখুন সাইডে একটুখানি ওটসও নিয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করবো। তো এই যে আমি কুকারের মধ্যে এবার আমি গ্যাসটা একটু অন করে নেবো। গ্যাসটা অন করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো আপেলটাকে। আর রোহান মানে খালি আপেল সেদ্ধটা খেতে চাইছে না, ওই জন্য আমি একটু ওটস মিশিয়ে দেবো। দেখুন ওটসটাকে আবার সাইডে একটু সেদ্ধ করে নেবো। আর যেহেতু আমি কলা দিয়ে কদিন ওটসটা খাওয়াচ্ছিলাম, তখন রোহানকে কলা খাওয়াচ্ছিলাম। দেখুন ওটসটা ভালো করে ফুটছে, মানে একটু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সেদ্ধ পুরো পুরো গলে গেলে নামিয়ে দেবো। দেখুন সাইডে আমার প্রেশার কুকারে আপনার সিটি প্রায় পড়ে গেছে, আর একটা সিটি পড়লে মানে ওকে বন্ধ করে দিয়েছি। এই যে এটা ওটসটাও সেদ্ধ হয়ে গেছে, আমি বন্ধ করে দেবো। এই দেখুন ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দেবো। ওইদিকে আমি ওটসটাকে ঠান্ডা করতে দিয়েছি। দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, তো দুধটা গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন ওটসটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু। এবার মিক্সারের মধ্যে দিয়ে দেবো একটুখানি। দেখুন আপেলটা দিয়ে দিলাম, ওটসটা একটুখানি মিক্সারে দিয়ে দিলাম, নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে একটুখানি দুধ দিয়ে দেবো, নিয়ে রোহানকে খাইয়ে দেবো। তো আমি আগে কলা দিচ্ছিলাম, কলাটা দেওয়া বন্ধ করে, কারণ রোহানের খুব ঠান্ডা লেগেছে, সেজন্য আমি রোহানকে আপেল দিয়ে ট্রাই করে দেখছি যে খায় কিনা। এই দেখুন
রোহান খেয়ে নাও, খেয়ে নাও, ভালো টেস্ট।
তো গাইজ দেখো রোহান কিন্তু খেতে খেতে উল্টে পড়েছে, মানে খাবার বল নয় অ্যাক্টিং করছে। তো আমি রোহানকে বাংলা ছড়া বলে খাওয়ানোর চেষ্টা করছি, আর রোহান খুবই দুষ্টুমি করছে। তো রোহান মানে আপেল তোর গন্ধটা সহ্য হয় না, খেতেই চায় না, সেই জন্য আমি ওটস পাই মানে মিশিয়ে দিয়েছি, তাও খেতে চাইছে না। দেখো কোনো কোনো কষ্টে আমি অর্ধেক খাইয়েছি, রোহান পালিয়ে চলে এসেছে, আমি আর খাওয়াবো না জোর করে। এদিকে আমি রোহানকে রেডি করে দেবো, রোহান বাইরে যাবে। তো দেখুন রোহান রেডি হয়ে গেছে, এবার রোহান বাইরে যাবে খেলতে ঠাকুমার সাথে। রোহানকে জুতো পরে দিয়েছি। তো ভাই আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানায়, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো আজকে ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।